সালাতুল্লাহ আলাইকা। ইয়া রাব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান নবিকা কুল্লি খায়রিহি বিজাই রমির দরুদ সালাম বলগজিত নবী রব মুদাম বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সাল্লিমু ইয়া কালমুমাল সাল্লু আলা সাদর আলামিন মুস্তাফা মা জাইল্লা রাহমাতাল লিল আলামিন। সম্মানিত রোজাদার ভাই ও বোনেরা, আপনারা চুপচাপ থাকেন, দোয়া পড়ুন। আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীম তুহিব্বু আফওয়া ফাফু আন্নি। ইফতারি বিতরণ করতে থাকবে। ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময় আমরা ইফতার সামনে নিয়ে আমরা বসেছি, আপনারা দোয়া পড়ুন। এই দোয়া এক সময় দোয়া কবুলের সময় সকলে দোয়া পড়ুন, দুরূদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা ইন্নাকা আফুন কারীম তুহিব্বু আফওয়া ফাফু আন্নি। সবাই আমাদের পূর্বপুরুষ যারা কবরে চলে গেছে সবার জন্য আজকে দোয়ার আয়োজন। এখানে শুধু কামাল সাহেব, কামাল ভাই দোয়া অ্যারেঞ্জমেন্ট করেছে, ওনার পূর্বপুরুষ যারা কবরে চলে গেছে। এখন আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, আমাদের যারা পূর্বপুরুষ কবরে চলে গেছে সবার জন্য দোয়া হবে। বোদার ভাইরা আছেন চন্দনবাড়ির, তারপরে হরি পরিশ্রম করে বিশ্ব ইসলাম মিশন প্রতিষ্ঠা করে গেছেন, তারা আজ অন্ধকার কবরে আমরা প্রাণ খুলে দোয়া করবো ওনাদের এই বাগিচা, এই ফুল বাগিচা তৈরি করার জন্য। আল্লাহ এখানে যদি কি সওয়াব দিয়ে থাকেন যা যা তাদের রুহের উপরে, আমিন। আমরা কবরের দিকে লক্ষ্য করে সালাম করি জিয়ারতের নিয়তে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আমরা সূরা ফাতিহা একবার পড়ি, সূরা ইখলাস কুল হুয়াল্লাহ তিনবার পড়ি, দুরূদ শরীফ যে যেটা জানি পাঁচবার পড়ি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। ওপাশে তো পায়নি এখনো। পূর্ব দিকে, পূর্ব দিকে ইফতারি পৌঁছান, পূর্ব দিকে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম।
পূর্ব দিকে নিয়ে যান। তারপরে সূরা ইখলাস, কুল বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলিহি। কথা না বলি, কথা না বলে আস্তে আস্তে আপনারা দিতে থাকেন, জিকির করতে থাকেন এবং তবারক দিতে থাকেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি যে মহান মনিব আমাদেরকে এই পবিত্র মাহে রমজানের শেষ দশকে রহমত, মাগফিরাত, নাজাতের অধ্যায়ে আমরা উপনীত হয়েছি। এই সময় আল্লাহ তাআলা আমাদেরকে একটি দিনী প্রতিষ্ঠানে অনেক মুসল্লিদের, রোজাদার ভাইদের নিয়ে আজকে ইফতারের এই এই অনুষ্ঠানে যিনি মনিব আমাদেরকে অংশগ্রহণ করার সুযোগ দান করলেন, সেই মনিবের দরবারে অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ ও সালাম জানাই জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে লাখো লাখো দরুদ ও সালাম, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই ইফতারের পূর্ব রোজাদারদের জন্য দুইটা আনন্দ, আল্লাহ রাসূল বলছেন রোজাদারদের জন্য দুইটা আনন্দ, একটা হচ্ছে ইফতারের সময়, আরেকটা হচ্ছে লিকা রাব্বিহি, যখন আল্লাহ তাআলা দিদার হবে তখন। এই রোজাদারদের এই যে ইফতারি, এটা আপনি অন্য সময় যদি করেন এরকম আনন্দ কেউ পাবেন না। শুধু আমরাই না, এখন অন্যান্য ধর্মাবলম্বীরাও দেখবেন যারা ওই বাজার থেকে ইফতারি নেয় তারাও এই ইফতারি এই এর স্বাদটা গ্রহণ করে। এটার আনন্দই একটা, আর এটার মজাই একটা আলাদা। আর আল্লাহ রাসূল নিজেই বলছে দুইটা আনন্দ ইফতার রোজাদারদের জন্য, একটা হচ্ছে ইফতারের সময়, আরেকটা হচ্ছে লিকা রাব্বিহি, যখন আল্লাহ তাআলা রোজাদারদের সহস্তে সওয়াব দেবেন তখন এই বান্দা সওয়াব পেয়ে অত্যন্ত খুশি হবে, বলবে আমি তো এত সওয়াব পালন এত করি নাই, আমি জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করবে, কোনো ব্যক্তি ওই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। এই জন্য রোজাকে আস-সাওম জান্নাত, রোজা হচ্ছে ঢাল স্বরূপ। রোজা কবরে, হাসরে, মিজানে সবখানে আমাদের আমাদের আযাবের ফেরেশতাকে মোকাবিলা করবেন এবং এই রোজা আমাদের ঢাল স্বরূপ। আল্লাহ তাআলা আমাদের সকলকে রোজা কবুল করুক এবং আমাদের রোজা, তারাবি, সেহরি, ইফতারি কবুল করুক। সবাই বলে আল্লাহুম্মা আমিন। সামনে লাইলাতুল কদর রাত্রি, আল্লাহ তাআলা আমাদের সকলের ভাগ্যে নসিব করুক লাইলাতুল কদর। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা, আমরা এখন মোনাজাত হবে, আপনারা।
আপনারা যারা খাদেম, আপনারা সুন্দর চুপচাপ আপনারা খেদমত করেন আর মোনাজাত ধরতে থাকেন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বু আফওয়া ফাআফু আন্নি। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতাল আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ, এই সিদ্দিকে বিশ্ব ইসলাম মিশন বা মাদ্রাসার মাঠে আল্লাহ আল্লাহ হাফেজে কোরআন, উলামায়ে দ্বীন, মুরব্বিয়ান ওলি আল্লাহদের সাথে নিয়ে আল্লাহ, হাজী সাহেবদের সাথে নিয়ে আল্লাহ, মাসুম বাচ্চাদের সাথে নিয়ে আল্লাহ, ইফতারের পূর্ব মুহূর্তে ইফতার সামনে নিয়ে আপনার দরবারে দোকানে হাত পেতেছি কাঙ্গালের মতো আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে আজকের এই সমস্ত আয়োজন আপনি কবুল ও মঞ্জুর করে নিন। দোয়া, কোরআন তেলাওয়াত, তাসবিহ, তাহলিল, আল্লাহ ওয়াজ মাহফিল, আলোচনা সমস্ত কিছু আপনি তবারক সমস্ত আপনি কবুল করে নিন। হাদিয়াটুকু জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে সোনার মদিনায় পৌঁছে দিন। আল্লাহ তিনার আহল আওলাদ আজওয়াজ মুতাহারাত সকলের আরওয়াহ পাকে হাদিয়া বকশিশ করে দিন। তামাম পৃথিবীর জমিনের নিচে যারা ঈমান নিয়ে কবরে চলে গেছেন আল্লাহ প্রত্যেকের আরওয়াহ পাকে হাদিয়া বকশিশ করে দিন। আল্লাহ বিশ্ব ইসলাম মিশনের শুরু থেকে অদ্যবধি পর্যন্ত যিনারা খেদমত করেছে, দান খয়রাত করেছে, আল্লাহ কবরে চলে গেছেন আল্লাহ। আমরা যারা এখানে হাত পেতেছি আল্লাহ, আমরা অনেকে বাপ হারিয়েছি, জনম দুঃখিনী মাকে হারিয়েছি আল্লাহ, দাদা দাদি, নানা নানি, খালা খালু, মামা মামি, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, ভাতিজা, যার যে দুনিয়ার থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে শায়িত আল্লাহ, প্রত্যেকের রুহের উপরে হাদিয়া হেবা করে দিলাম আল্লাহ। আল্লাহ এই পবিত্র রমজানের উসিলায় তাদের কিয়ামত পর্যন্ত কবরে আযাব হয়ে থাকলে মাফ করে দিন। যতদূর চোখ যায় তাদের কবরকে প্রশস্ত করে দিন, জান্নাতের সমস্ত নিয়ামত কবরে দান করে দিন আল্লাহ। কিয়ামতের মাঠে হিসাবকে সহজ করে দিয়ে ডান হাতে আমলনামা দিয়ে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম দান করবেন ইয়া আল্লাহ। খাস করে আল্লাহ দোয়ার আয়োজন করেছেন আল্লাহ আলহাজ হুমায়ুন দেওয়ান ভাই, আল্লাহ আলহাজ জামাল ভাই, আল্লাহ কামাল ভাই, আল্লাহ প্রতিবারেই আল্লাহ এই ইফতারি ব্যবস্থা করেন আল্লাহ। আল্লাহ তেনাদের এই এই অনুষ্ঠানকে আপনি কবুল ও মঞ্জুর করে নিন। এই রসিলায় তেনার আব্বা আম্মা পূর্বপুরুষ যারা কবরে চলে গেছেন আল্লাহ, ওনাদের আত্মীয় স্বজন থেকে, ওনাদের বোনের ওয়াইফের তরফ থেকে আল্লাহ, ওনাদের তরফ থেকে যারা কবরে চলে গেছেন আল্লাহ, প্রত্যেকের রুহের উপরে হাদিয়া হেবা করে দিলাম আল্লাহ। আল্লাহ রসিলায় তেনাদের কিয়ামত পর্যন্ত কবরে আযাব হয়ে থাকলে মাফ করে দিন। যতদূর চোখ যায় কবরকে প্রশস্ত করে দিন আল্লাহ, জান্নাতের সমস্ত নিয়ামত কবরে দান করে দিন আল্লাহ। আমরা ভুলের ঊর্ধ্বে কেউ না, ভুল ত্রুটি থাকতেই পারে আল্লাহ, তাদের ভুল ত্রুটির জন্য আমরা সন্তান হয়ে আপনার কাছে ক্ষমা চাচ্ছি আল্লাহ। ইফতারের পূর্ব মুহূর্তে আল্লাহ তাদেরকে মাফ করে দিন আল্লাহ, তাদের কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দিন।
আল্লাহ আমাদের সকলকে খাঁটি মুমিন হিসাবে আপনি কবুল করে নিন। আল্লাহ প্রত্যেকের রোজা তারাবি সেহরি ইফতারিকে আপনি কবুল করে নিন। আল্লাহ আল্লাহ এক বছর পরে রমজান আসবে পাবো কিনা জানি না, আল্লাহর মাধ্যমে মৃত্যু হলে ইমানের সহিত কলেমা পড়তে পড়তে শেষ নিঃশ্বাস ত্যাগ করা তৌফিক দান করে দিন। আল্লাহ আপনি সকলকে আমাদের মুমিন হিসাবে কবুল করে নিন। আল্লাহ ইফতারি ব্যবস্থা আপনি কবুল করে নিন। আল্লাহ ভাইরা ব্যবসা, আল্লাহ ব্যবসায় তারাক্কি দান করে দিন। আসমানি রুহানি যাবতীয় বালা মুসিবত থেকে হেফাজত করুন আল্লাহ। আল্লাহ কামাল ভাইয়ের আল্লাহ মনের আশা আকাঙ্ক্ষাকে আপনি পূর্ণ করে দিন। ওনাদের ভাই বোন আত্মীয় স্বজন ছেলে মেয়ে ভাই ভাতিজা সকলকে আপনার হাতে সফরটা আপনি হেফাজত করবেন আল্লাহ। আল্লাহ আসমানি বালা আসমানি উঠে নিয়ে জমিনে জামালা জমিন জমিনে দাফন করে দিন। আল্লাহ আমাদের প্রজন্ম প্রজন্ম আমাদের সন্তানগুলোকে আপনি হেফাজত করুন আল্লাহ। আল্লাহ আমাদের এই দেশের প্রতি আপনি রহম করম নাজিল করুন। প্রতিটি মানুষ যেন শুনে সুখে শান্তিতে থাকতে পারে সেই ব্যবস্থা করে দিন। আল্লাহ এই বিশ্ব ইসলাম মিশনে যারা দান করে তাদের দানগুলো কবুল করে নিন। আল্লাহ প্রত্যেকের মনের আশা আকাঙ্ক্ষাকে আপনি পূর্ণ করে দিন। রব্বানা তাকাব্বাল দুআ মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।